দর্শক, আজকে কিন্তু অলরেডি সবজির বাজার কিন্তু ভরপূর্ণভাবে কিন্তু আজকে দামটা জানিয়ে দেবো। দেখেন কি পরিমাণ সবজি। আর আমাদের এই হাটে কিন্তু পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে কিন্তু টাটকা টাটকা সবজি। আজকেও কিন্তু আপডেট নিউজটা জানানোর জন্য চেষ্টা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম সবজির আপডেট নিউজটা দেওয়ার জন্য। আপনাদের কিন্তু জানিয়ে দেব সবজির বাজারটা। আজ 21শে নভেম্বর 2025, রোজ শুক্রবার, পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে আজকে জানিয়ে দেব কাঁচামালের আপডেট নিউজটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বর্তমান কপি কত করে বিক্রি করছেন?
80 টাকা কেজি।
80 টাকা কেজি কপি।
80 টাকা কেজি কপি।
মূলো কত করে ভাই?
মূলো 50 টাকা।
মূলো 50। কাঁচা?
কাঁচা হাফ কেজি 70, পোয়া 40।
পোয়া 40। আলু?
আলু 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
কেজি।
আর কলা?
কলা 30 টাকা হালি।
30 টাকা হালি। দর্শক, আজকে কিন্তু সরাসরি সবজির আপডেট নিউজটা জানার জন্য কিন্তু পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে কিন্তু চলে আসছি। এখানে কিন্তু শীতের মৌসুমে কিন্তু ভরপূর্ণভাবে সব সবজি কিন্তু পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। এখানে দেখেন, ক্রেতা এবং বিক্রেতার মাঝ থেকে কিন্তু আজকে জানিয়ে দিতে চাই সবজির বাজারটা কিরকম দর যাচ্ছে। অলরেডি কিন্তু প্রতিটি সবজির দামই কিন্তু আজকে এক এক করে সব জানানোর চেষ্টা করছি। এখানে ব্যাপক পরিমাণ, পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে কিন্তু ব্যাপক পরিমাণ সবজি ওঠে আর কি। তো দর্শক, আজকে কিন্তু এক এক করে প্রতিটি সবজির দামই কিন্তু আমি বাজারটা জানানোর চেষ্টা করছি। এক এক করে প্রতিটি সবজি কিন্তু আগে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি দাদা।
আলু কত করে কেজি বিক্রি করছেন?
না না, আলু হচ্ছে 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
হ্যাঁ, হ্যাঁ।
কপি কত করে?
কপি সস্তা না, না, আজকে 60 টাকা কেজি বেচেছি।
60 টাকা কেজি। বেগুন?
হ্যাঁ। বেগুনও 60 টাকা কেজি।
60 টাকা।
হ্যাঁ, দাম কাঁচার বাজার একটু বেশি বাড়িছে দাদা।
কাঁচার বর্তমান বাজার? কত?
এক পোয়া 40, হাজার 70।
আর মূলো কেজি কত?
মূলো কেজি সস্তা, খালি 40 টাকা কেজি।
শসা?
শসা 60 টাকা কেজি। আর
আপডেট নিউজটা। আর সরাসরি কিন্তু সবজির বাজার থেকে কিন্তু সরাসরি ঘুরে আসলাম। আজকে কিন্তু লকলকা বাগুনও কিন্তু কাটছে। আসসালামু আলাইকুম ভাই, বাগুন কত করে কেজি বিক্রি 70 টাকা কেজি।
বেগুন 70 টাকা কেজি ভাই।
কাঁচা বর্তমান কত?
কাঁচা বর্তমান 140 টাকা কেজি।
140। আলু?
আলু 25 টাকা কেজি।
25 টাকা কেজি। ভাইজান কেমন আছেন?
দর্শক, আজকে কিন্তু বেচা কেনার ভিড় পড়ে গেছে, কিন্তু আজকে জানা দিলাম ক্রেতা এবং বিক্রেতার মাঝ থেকে কিন্তু সবজির আপডেট নিউজটা জানানোর চেষ্টা করলাম। দর্শক, এই মুহূর্তে আছি আপনার ঐতিহ্য সেই দুলারি হাটে, কিন্তু প্রতিটি সবজির দাম কিন্তু আমি কিভাবে যাচ্ছে সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। প্রচুর পরিমাণ আসলে সকালবেলা থেকে কিন্তু বাজার আমাদের এখানে ভরপূর্ণ মানে বাজার লাগে, সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে। এখানে দেখেন লাল শাক বিক্রি করতে। আসসালামু আলাইকুম ভাই, কত করে আটি বিক্রি করছেন? আর ওটা পালনের শাক 40 টাকা কেজি, 10 টাকা আটি আর পালন 40 টাকা কেজি। এখানে ফুলকপি চলে আসছে অলরেডি কিন্তু আমাদের হাতে টাটকা টাটকা সবজি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে কেজি বিক্রি করছেন?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। দর্শক দেখেন 80 টাকা কেজি বিক্রি করছে।